হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটি এমন এক বিষয় নিয়ে যা আমরা প্রায়ই দেখি কিন্তু বুঝতে পারি না। জীবনের প্রতিটি সম্পর্কের পেছনে লুকিয়ে থাকে এক অদৃশ্য মানসিক শক্তি, ভালোবাসা, আকর্ষণ আর অনুভূতি। অনেক সময় আমরা ভাবি, কেন কিছু মানুষ সহজেই সম্পর্কের মধ্যে আবেগ জাগিয়ে তোলে, আবার কেউ কেউ নির্লিপ্ত থাকে। আজ আমরা জানব সেই সব নারীদের সম্পর্কে যাদের ভালোবাসার আকর্ষণ অন্যদের চেয়ে একটু বেশি। এই নারীরা যখন কোনো পুরুষের সামনে আসে, তখন তাদের আচরণে কিছু বিশেষ পরিবর্তন দেখা যায়, যা মনোবিজ্ঞানীরাও লক্ষ্য করেছেন। কিন্তু দুঃখের বিষয়, আমরা অনেকেই এসব বিষয় বুঝতে পারি না বা ভুলভাবে বিচার করি। তাই আজ আমরা সেই ভুল ধারণা ভেঙে বাস্তব ও শিক্ষামূলক দৃষ্টিকোণ থেকে জানব, যেসব নারীর ভালোবাসার আকর্ষণ বেশি, তারা পুরুষদের সামনে কেমন আচরণ করে, কোন তিনটি মনস্তাত্ত্বিক লক্ষণ বারবার দেখা যায়। এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি, এতে কোনো অশালীনতা নেই, বরং আছে সম্পর্ক, অনুভূতি ও মানব মনের বাস্তব ব্যাখ্যা। তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখার অনুরোধ রইল। আর বন্ধুরা, যদি তোমরা এমন আরও মানসিকতা ও জীবনের বাস্তব বিশ্লেষণমূলক ভিডিও দেখতে চাও, তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, কারণ তোমাদের সঙ্গেই আমরা একসাথে জীবনের অদেখা দিকগুলো জানব, বুঝব আর শিখব। প্রথম আচরণ, চোখের ভাষা বদলে যায়। বন্ধুরা, একজন নারীর সবচেয়ে শক্তিশালী যোগাযোগের মাধ্যম তার কথা নয়, তার চোখ। যে নারীর ভালোবাসার আকর্ষণ বেশি, তার চোখে এক ধরনের অদ্ভুত মিশ্র অনুভূতি থাকে, যেখানে থাকে কোমলতা, কৌতূহল আর এক অদৃশ্য টান। মনোবিজ্ঞানের ভাষায় একে বলে নন ভার্বাল ইমোশনাল সিগন্যালিং, অর্থাৎ এমন এক ধরনের বার্তা যা মুখে বলা হয় না, কিন্তু মস্তিষ্ক বুঝে ফেলে। যখন এমন কোনো নারী এমন পুরুষের সামনে আসে যাকে সে আকর্ষণীয় মনে করে, তখন তার চোখের দৃষ্টিতে সামান্য সময়ের পার্থক্য দেখা যায়। সাধারণত চোখের যোগাযোগ কয়েক সেকেন্ডের বেশি স্থায়ী হয় না, কিন্তু আকর্ষণ বোধে আক্রান্ত নারী অনিচ্ছাকৃতভাবে সেই সময়টা একটু বাড়িয়ে দেয়। তার চোখের পাতা নড়াচড়া করে, চোখের মণি সামান্য প্রশস্ত হয়ে যায়, আর মাঝে মাঝে চোখ ফেরানোর চেষ্টা করেও ফেরাতে পারে না। এটি কোনো নাটক নয়, বরং মস্তিষ্কের লিম্বিক সিস্টেমের এক স্বাভাবিক প্রতিক্রিয়া। মনোবিজ্ঞানীরা বলেন, চোখের মাধ্যমে মানুষের মনের ভেতরের আবেগ প্রকাশ পায় সবচেয়ে বেশি। তাই যখন কোনো নারীর ভেতরে ভালোবাসার আকর্ষণ জেগে ওঠে, তখন তার চোখে একটি অদ্ভুত উজ্জ্বলতা দেখা দেয়, যা দমন করা যায় না। অনেকে হয়তো বুঝতেই পারেন না কেন তার চোখে এমন আলাদা এক জেল্লা এসেছে, কিন্তু প্রকৃত সত্য হল, এটা মস্তিষ্কের ডোপামিন নামক হরমোনের কাজ। এই হরমোন ভালো লাগা, উত্তেজনা ও সম্পর্কের টান বাড়ায়। ফলে নারীর চোখে একদিকে স্থিরতা আসে, অন্যদিকে লজ্জার ছাপও ফুটে ওঠে। এই দ্বৈত আচরণই বোঝায় যে তার ভেতরে ভালোবাসার অনুভূতি প্রবল। অনেকে মনে করেন এটা অভিনয়, কিন্তু না, এটা সম্পূর্ণ স্বাভাবিক মনস্তাত্ত্বিক প্রতিক্রিয়া। তাই যারা মনোযোগ দিয়ে কারো চোখের ভাষা বোঝে, তারা মানুষের মনের গভীরতা বুঝতে পারে সহজে।
এখানে একটি জিনিস মনে রাখা জরুরি, সব নারী এমন হয় না, আর এমন আচরণ মানেই ভালোবাসা নয়। অনেক সময় মানুষ অভ্যেসবশত চোখে চোখ রাখে, কথা বলে, কিন্তু যারা আবেগে ভরপুর, যারা মনের সংবেদনশীল দিকগুলো গভীরভাবে অনুভব করে, তারা অবচেতনভাবে তাদের দৃষ্টির মাধ্যমেই নিজের অনুভূতি প্রকাশ করে ফেলে। তাই পরের বার যদি কারোর চোখে এমন অদ্ভুত এক শান্ত কিন্তু গভীর দৃষ্টি দেখো, মনে রেখো ওটা হয়তো এক নিঃশব্দ ভালোবাসার ভাষা যা শব্দে বলা যায় না। দ্বিতীয় আচরণ হল কথা বলার ধরনে পরিবর্তন আসে। এবার আসি দ্বিতীয় আচরণের দিকে। মনোবিজ্ঞান বলে, যখন মানুষ কারো প্রতি আকর্ষণ অনুভব করে, তখন তার শরীর ও মন উভয়েই কিছু পরিবর্তনের মধ্য দিয়ে যায়। নারীর ক্ষেত্রে এই পরিবর্তন সবচেয়ে বেশি দেখা যায় তার কথা বলার ভেতরে। যে নারীর ভালোবাসার আকর্ষণ প্রবল, সে পুরুষের সামনে এসে অজান্তেই নিজের কণ্ঠের স্বর, ভাষার ধরন এবং বাক্য গঠনের ধরন পাল্টে ফেলে। এটি কোনো পরিকল্পিত ব্যাপার নয়, এটি একেবারে অবচেতন মন থেকে আসে। উদাহরণ হিসাবে দেখা যায়, সে কথা বলার সময় স্বর একটু নিচু করে ফেলে, যেন কথাগুলো আরও কোমল শোনায়। মনোবিজ্ঞানীরা বলেন, এটি ঘটে কারণ তখন নারীর মস্তিষ্কে অক্সিটোসিন এবং ডোপামিন সক্রিয় হয়, যা তাকে স্বস্তি দেয়, কিন্তু একই সঙ্গে স্নায়বিকভাবে কিছুটা লজ্জিতও করে। এমন নারীরা সাধারণত কথা বলার সময় চোখে চোখ রাখার চেষ্টা করে না, বরং মাঝে মধ্যে হালকা হাসি দেয়। কোনো অপ্রয়োজনীয় কথা বলার সময় মুখে এক ধরনের কোমল হাসি ফুটে ওঠে। এই হাসি আসলে নিরাপত্তা ও আত্মবিশ্বাসের প্রতীক। পুরুষটি যেন বোঝে সে নির্ভরযোগ্য, সে মমতাময়ী। তবে এখানে একটা বিষয় বোঝা জরুরি, এটা কোনো কৌশল নয়, বরং মানুষের প্রাকৃতিক মানসিক প্রতিক্রিয়া। আরেকটি লক্ষণ হল, তারা কথা বলার সময় প্রায়ই সহমত প্রকাশ করে। যেমন তুমি কিছু বললে তারা মাথা নেড়ে বলে, হ্যাঁ ঠিক বলেছ, আমিও তাই মনে করি, ইত্যাদি। এটি হয় কারণ মস্তিষ্ক তখন সংযোগ তৈরি করতে চায়। আকর্ষণ জন্মালে মন চায় সামনে থাকা মানুষটিকে খুশি রাখতে, বুঝতে আর নিজের মতো করে তার ভাবনার সঙ্গে মিল খুঁজে পেতে। মনোবিজ্ঞানের পরিভাষায় একে বলে মিররিং বিহেভিয়ার, অর্থাৎ অপর ব্যক্তির আচরণ বা ভাবের প্রতিফলন ঘটানো। তবে এই আচরণ সবসময় সহজে ধরা যায় না। অনেক নারী নিজেকে সংযত রাখে, আবার কেউ কেউ কথা বলার সময় অতিরিক্ত উৎসাহী হয়ে পড়ে। কেউ হয়তো অল্প সময়ে নিজের অনুভূতি প্রকাশ করে ফেলে, আবার নীরবতার ভেতরেই সব বলে দেয়। তাই কথা বলার ভেতর দিয়ে কারোর মন বোঝার জন্য প্রয়োজন ধৈর্য, পর্যবেক্ষণ আর সহানুভূতি। বন্ধুরা, নারীর আবেগ পৃথিবীর সবচেয়ে জটিল অথচ সুন্দর বিষয়গুলোর একটি। যে পুরুষ এই আবেগ বুঝতে শেখে, সে কখনো সম্পর্ক হারায় না, কারণ সে তখন শুধু কথা নয়, অনুভূতি বোঝে। আর এই বোঝাপড়াই সম্পর্ককে গভীর করে তোলে, দীর্ঘস্থায়ী করে তোলে। তৃতীয় আচরণ, শারীরিক ভাষা ও দেহভঙ্গি পরিবর্তিত হয়।
বন্ধুরা, এক একজন মানুষের দেহভঙ্গি তার মনের কথা প্রকাশ করে। যেসব নারীর ভালোবাসার আকর্ষণ প্রবল, তারা স্বাভাবিকভাবেই এমন কিছু শারীরিক সংকেত দেখায় যা মনস্তাত্ত্বিক দৃষ্টিকোণ থেকে খুব গুরুত্বপূর্ণ। এই সংকেতগুলো প্রায়ই অজান্তে আসে, কিন্তু যে কেউ মনোযোগী দৃষ্টিকোণ নিয়ে দেখলে সহজেই তা বুঝতে পারে। প্রথমেই লক্ষ্য করুন দেহের অবস্থান কেমন। সাধারণত একজন নারী যখন কারো প্রতি আকর্ষণ অনুভব করে, সেই তার শরীর সামান্য সেই ব্যক্তির দিকে ঘুরিয়ে রাখে। এটি হয় কারণ মানুষের মস্তিষ্ক সম্পর্ক স্থাপনের জন্য স্বাভাবিকভাবে সংযোগ খোঁজে। দেহ সামান্য সামনের দিকে ঝুঁকে থাকা, হাত ও পা ঠিকভাবে মেলানো, কাঁধের অবস্থান সবই তার ভেতরের আকর্ষণ প্রকাশ করে। দ্বিতীয়ত, স্পর্শ ও মৃদু ছোঁয়ার দিকে মনোযোগ দিন। মনস্তাত্ত্বিক গবেষণায় দেখা গেছে যে নারীরা কারো প্রতি আবেগী বা আকর্ষণ অনুভব করে, তারা স্বাভাবিকভাবেই হালকা স্পর্শ বা আলতো ছোঁয়ায় অভ্যস্ত হয়। এটি হয় অজান্তে, কোনো পরিকল্পনা ছাড়া, যেমন হাত দিয়ে সামান্য জিনিস ধরে রাখা বা কথা বলির সময় হালকা ভঙ্গি পরিবর্তন। এসব স্পর্শ মস্তিষ্কে অক্সিটোসিন হরমোনের সৃষ্টির মাধ্যমে সম্পর্কের মধ্যে বিশ্বাস ও সংযোগ গড়ে তোলে। তৃতীয়ত, হাঁটার ধরন ও দেহের গতিবিধি পরিবর্তিত হতে পারে। যারা ভালোবাসার আকর্ষণ অনুভব করে, তারা সাধারণত হাঁটার সময় শরীরের স্বাভাবিক আন্দোলনকে সামান্য কোমল ও সাবলীল রাখে। মনোবিজ্ঞানের ভাষায় একে বলা হয় প্রক্সিমিক্স, অর্থাৎ স্থান ও দেহের ব্যবহার দ্বারা সম্পর্কের সংকেত দেওয়া। হাঁটার সময় সামান্য ঝোঁকানো, হাতের নড়াচড়া নিয়ন্ত্রণ, এমনকি মাথার অবস্থান সবই তার অভ্যন্তরীণ আবেগ প্রকাশ করে। চতুর্থত, ভঙ্গিমার মাধ্যমে অবচেতন ইঙ্গিত প্রকাশ করা হয়। যেমন যদি নারী কোনো পুরুষের উপস্থিতিতে তার দেহ স্বাভাবিকভাবে আরও খোলামেলা বা স্বাধীনভাবে ব্যবহার করে, তা প্রমাণ দেয় যে সে মানসিকভাবে আরামদায়ক অনুভব করছে। আবার মাঝে মাঝে মৃদু লজ্জা বা সংযমী ভঙ্গিও দেখা যায়, যা তার মধ্যে একটি দ্বৈত অনুভূতি নির্দেশ করে, আকর্ষণ আর সামাজিক সংযম। পঞ্চমত, নারীর দেহের ইঙ্গিত ও স্বরসঙ্গতি মিলিতভাবে আচরণকে আরও স্বচ্ছ ও অর্থবহ করে তোলে। যেমন কথা বলির সময় তার হাতের হালকা নড়াচড়া, চোখের দৃষ্টি, হাসির সময় ঠোঁটের ভঙ্গি সব মিলিয়ে তার মনের অনুভূতি প্রকাশ পায়। মনোবিজ্ঞানের ভাষায় এটিকে বলা হয় কংগ্রুয়েন্ট বডি ল্যাঙ্গুয়েজ, অর্থাৎ দেহভঙ্গি ও আবেগের সামঞ্জস্য। সবশেষে এই আচরণগুলো বোঝার জন্য দরকার সতর্ক পর্যবেক্ষণ, সহানুভূতি এবং সংবেদনশীল মন। এটি কোনো কৌশল বা নকল নয়, বরং মানুষের মনের স্বাভাবিক প্রতিক্রিয়া। একজন মনোযোগী ব্যক্তি সহজে বুঝতে পারে যখন নারী তার দৃষ্টিকোণ, কথাবার্তা ও দেহভঙ্গির মাধ্যমে সংযোগ স্থাপন করতে চায়। এটি শুধু আকর্ষণই নয়, বরং সম্পর্কের গভীরতা ও বিশ্বাসের ইঙ্গিত। বন্ধুরা, দেহভঙ্গি থেকে আমরা অনেক কিছু শিখতে পারি। প্রতিটি ছোট সংকেত, প্রতিটি অজান্তে করা আন্দোলন সবই মানুষের আবেগ বোঝার জন্য একটি দরজা খুলে দেয়। যে পুরুষ এই সংকেতগুলো মনোযোগ দিয়ে বুঝতে পারে, সে সম্পর্কের মধ্যে সত্যিকারের সংযোগ স্থাপন করতে সক্ষম হয়।
আর যারা বুঝতে পারে না, তারা প্রায়ই ভুল বোঝাবুঝিতে পড়ে যায়। তাই নারী বা পুরুষ যে কেউ যদি সম্পর্কের সূক্ষ্ম ইঙ্গিতগুলো বোঝে, তারা শুধু সম্পর্কই মজবুত করে না, বরং মানুষের মনের গভীরতাও উপলব্ধি করতে শেখে। বন্ধুরা, আজ আমরা শিখলাম যে যেসব নারীর ভালোবাসার আকর্ষণ বেশি, তারা পুরুষদের সামনে আসলে চোখ, কথাবার্তা ও দেহভঙ্গির মাধ্যমে তাদের অনুভূতি প্রকাশ করে। এই আচরণগুলো কোনো অভিনয় নয়, বরং প্রাকৃতিক এবং মানসিক প্রতিক্রিয়া। প্রতিটি সংকেত আমাদের শেখায় কিভাবে আমরা সম্পর্কের গভীরতা বুঝতে পারি, মানুষের অনুভূতিতে সংবেদনশীল হতে পারি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের ধন্যবাদ। আশা করি এই ভিডিও তোমাদের জীবনে সম্পর্ক বোঝার ক্ষমতা বাড়াবে। আর যদি এমন আরও শিক্ষামূলক, মনস্তাত্ত্বিক বিশ্লেষণমূলক ভিডিও দেখতে চাও, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। মন্তব্যে জানাও তোমার মতামত, তোমার অভিজ্ঞতা, যা অন্যদের জন্য শিক্ষণীয় হতে পারে। ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে পরবর্তী ভিডিওতে।